তো আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ ক্লিয়ার করে দিব যে আপনারা কীভাবে প্রো অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, প্রো অ্যাকাউন্টে আপডেট হবেন, তারপর হচ্ছে আপনারা কীভাবে প্রো অ্যাকাউন্টের কাজটা করবেন। তো আজকে এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো দেখেন, প্রো অ্যাকাউন্ট কিন্তু 3 ধাপে কাজ হবে, ঠিক আছে? প্রত্যেক 15 দিন পর পর প্রো অ্যাকাউন্টের কাজ চেঞ্জ হবে। তো এখন আপাতত আমাদের 15 দিন যে কাজটা চলবে সেটার ভিডিও কিন্তু আমি এখন আপনাদেরকে করে বোঝাই দেবো, ঠিক আছে? তো অ্যান্ড আপনারা কীভাবে প্রো অ্যাকাউন্ট, ফার্স্ট অফ all pro অ্যাকাউন্টে কীভাবে শিফট হবেন, তো তার জন্য কিন্তু আমরা কী করবো, এখানে যে আপগ্রেড প্রো অ্যাকাউন্ট এটাতে ক্লিক দেবো। এখানে আপনার নাম শো করবে, আপনি যে নাম দিয়ে অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে, সব কিছু শো করবে। তো এখান থেকে আপনি আপগ্রেড প্রো অ্যাকাউন্টে ক্লিক দেবেন। তো আপগ্রেড প্রো অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর আপনাকে এভাবে পেমেন্ট সিস্টেম নিয়ে আসবে, যেভাবে আপনারা অ্যাকাউন্ট ভেরিফাই করেন সেমভাবে আপনার এই নাম্বারে টাকা পাঠানোর পরে এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে জাস্ট ভেরিফাইতে ক্লিক দিলে আপনাদের পেমেন্ট যেটা থাকবে সেটা ভেরিফাই হয়ে যাবে। দেখেন আমার এখানে কিন্তু premium member update premium member হয়ে গেছেন। তারপরে এখান থেকে কংগ্রেচুলেশন, আপনি বর্তমানে প্রো অ্যাকাউন্টে আপগ্রেড হয়েছেন। তার একটু নিচে আসলে কিন্তু আমাদেরকে সার্টিফিকেট প্রোভাইড করছে। তো সার্টিফিকেটটা কিন্তু আমার, এখানে আমার নাম দেওয়া আছে, হ্যাঁ, আমি কত তারিখে সার্টিফিকেট গ্রহণ করছি বা প্রো অ্যাকাউন্ট নিয়েছি তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। এটা আপনারা দেখে নেবেন, এটা আপনাদের প্রো অ্যাকাউন্টের সার্টিফিকেট, ঠিক আছে? আমি খুব ভিডিওটা শর্ট আকারে করতেছি, যার জন্য একটু বুঝতে অসুবিধা হতে পারে, তা বুঝে নেবেন, ঠিক আছে? তো আমার কিন্তু এটা প্রো অ্যাকাউন্টের প্রোফাইল, এটা দেখে নেবেন, ঠিক আছে? তো এখন হচ্ছে জব কীভাবে সাবমিট দিব প্রো অ্যাকাউন্টের, ঠিক আছে? প্রো অ্যাকাউন্টের জব কীভাবে আমরা সাবমিট দিব, দেখেন প্রো অ্যাকাউন্টের জব কিন্তু প্রত্যেক 15 দিন পর পর কিন্তু চালু হবে, মানে আজকে 15 দিন একটা কাজ চলবে, 15 দিন পর আবার কাজ চেঞ্জ হবে। তো যেটা ফার্স্টের কাজ সেটা আমরা দেখাই দিচ্ছি, এটা অটোমেটিক একটা কাজ হবে। এখানে নোটিশটা পড়ে নেবেন, এখানে কী বলা আছে। আচ্ছা, যাই হোক, প্রথমত হচ্ছে জব সাবমিশন স্টেপ, ঠিক আছে? জব সাবমিশন স্টেপে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ফার্স্ট নেম, লাস্ট নেম, ঠিক আছে, আমাদের কান্ট্রি বলেন, তারপরে হচ্ছে আমাদের অ্যাড্রেস, পোস্ট কোড সব কিছু দিতে হবে। বাট এটাকে আমরা দিব না, এটা যেহেতু অটোমেটিক সার্ভার দিবে, অটো সার্ভার আমাদেরকে প্রোভাইড করবে, জাস্ট আমাদের মোবাইলের আইপির মাধ্যমে কাজ করার জন্য। দেখেন এখানে আপনারা কী করবেন, সিম্পলি সেট আপ নাও এটাতে একটা ক্লিক দিবেন, আর এখানে কোনো ক্লিক দিতে হবে না, এখানে ক্লিক দিলে কাজ করবে না, জাস্ট সেট আপ নাওতে একটা ক্লিক দিবেন। আমি এখান থেকে সেট আপ নাওতে একটা ক্লিক দিব। তো আমার কিন্তু এখানে একটু প্রসেসিং চলতেছে, হ্যাঁ, আমারটা কিন্তু হয়ে গেছে। আমি এখানে ওকেতে ক্লিক দিব। ওকেতে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা নাম শো করতেছে, হ্যাঁ, তারপরে ওর না ফার্স্ট নেম লাস্ট নেম, তার নাম মানে তার কান্ট্রি শো করতেছে, হ্যাঁ, তার অ্যাড্রেস, তার পোস্ট কোড সব কিছু শো করতেছে। এটা অটোমেটিক সার্ভার আমাদেরকে প্রোভাইড করছে, তার হয়ে আমরা কাজটা করে দিচ্ছি। এখান থেকে আমরা নেক্সটে ক্লিক দিব। এটা হয়ে গেলে সেট আপ কমপ্লিট হয়ে গেলে এগুলো বসে গেলে অটোমেটিক্যালি আমরা জাস্ট সিম্পলি এখানে নেক্সট একটা ক্লিক করে দেবো। এই নেক্সটে, এই যে এই নেক্সট বাটনটা ক্লিক করবো, নেক্সটে ক্লিক করবো। করার পর আবার প্রসেসিং নেবে, ভেরিফাই নেবে, ভেরিফাই সাকসেসফুল হইলে আমরা নেক্সট একটা ক্লিক দিব। দেওয়ার পরে একটু উপরের দিকে স্ক্রল করে দেখেন এখানে জিমেল সার্ভার লেখা আছে। তো জিমেল সার্ভার আমরা কী দিব, এই অ্যারোর একটা ক্লিক দিব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো জিমেল সার্ভার শো করবে। আমরা এখানে ইউএস জিমেল সার্ভারটা সিলেক্ট করবো। এগুলো কিন্তু করা যাবে না, আপনারা এই ইউএস জিমেল সার্ভারটা একটা ক্লিক করবো। করার পরে আমরা জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করার পর আবার আমাদের প্রসেসিং দেখাবে। এখান থেকে একটু ভেরিফাই হলে সাকসেসফুল আমরা আবার এই যে নেক্সট যে অপশনটা আছে নেক্সট অপশনটা ক্লিক করে দিব।
ঠিক আছে? সিম্পলি নেক্সট অপশন ক্লিক করলে দেখেন আমার ফোন নাম্বারটা এখানে শো করতেছে। আমি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছি, দেখেন phone number job submission step 3-তে আমার ফোন নাম্বার শো করতেছে। আমি এটা চেঞ্জ করতে পারবো না, এই নাম্বার দিয়ে আমাকে দিতে হবে। তারপর আমি এখান থেকে নেক্সট একটা ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করলে এটা প্রসেসিং চলবে, ভেরিফাই চলবে, ঠিক আছে? অ্যান্ড ভেরিফাই হওয়ার পর সাকসেস হলে আমি এখান থেকে নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পর এখানে দেখেন জিমেল একটা বক্স আছে, এখানে কপি অপশন আছে, নেক্সট অপশন আছে, জেনারেট আছে। আমরা কী করবো এখান থেকে? আমরা এখানে জিমেল ট্যাপ করবো না, জিমেল ট্যাপ করতে পারবো না। এখান থেকে জেনারেট জিমেল একটা ক্লিক দিব। জেনারেট জিমেলে ক্লিক করার পরে আমাদের অটোমেটিক একটা জিমেল তৈরি হবে ওই ইনফরমেশনে, যে ইনফরমেশন আমাদেরকে সার্ভার প্রোভাইড করছিল, কাজের সার্ভার, ঠিক আছে? একটু আগে নেপাল, তারপরে যে নামগুলো প্রোভাইড করেছিল সেটাতে একটা জিমেল তৈরি হয়েছে এখানে, ঠিক আছে? তারপর আমরা এখান থেকে কপিতে একটা ক্লিক করবো, কপি। এই জিমেলটা কপি করার পর এখান থেকে আগে জেনারেটে ক্লিক দিলে একটা জিমেল তৈরি হবে, পরে কপিতে ক্লিক দিলে জিমেলটা তৈরি হবে। কপি করবো, কপি করার পরে নেক্সট একটা ক্লিক দিব। দেখেন নেক্সট একটা ক্লিক দেওয়ার পরে আমাদের কিন্তু সাকসেস হয়েছে। আমি নেক্সট ক্লিক দিব, দেওয়ার পরে এখানে দেখেন সাবমিট ইমেইল, এখানে আমার ইমেলটা সাবমিট দিতে হবে। আমি যে ইমেলটা এখন কপি করলাম সেটা এখানে বসাইয়া আমি নর্মাল ভাষায় যদি আপনাদেরকে দেখাইয়া দিই তাহলে আমি এখানে পেস্ট করবো আর কি, দেন কপিটা ধরে চাপ দিয়ে ধরে এখানে পেস্ট করে দিব। দেওয়ার পর এখান থেকে দেখেন সাবমিট যে অপশনটা আছে সাবমিট অপশনটা ক্লিক দিব। দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন আমার কিন্তু প্রিমিয়াম জব সাবমিটেড হয়ে গেছে। এখন যদি আমি আমার ওয়ালেটে ক্লিক করি, দেখেন আমি হোম পেজে গিয়ে আমার ওয়ালেটটা চেক করে দেখেন আমার প্রো অ্যাকাউন্টের যে ব্যালেন্স, এই ব্যালেন্সে আমার কিন্তু 10 টাকা অ্যাড হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেক দিন 15টা কাজ করতে পারবো। অ্যান্ড 15টা কাজের জন্য আমাকে 150 টাকা দেওয়া হবে। আর এই অ্যাকাউন্টের উইথড্র লিমিট কিন্তু মাত্র 100 টাকা হলে উইথড্র করতে পারবেন প্রত্যেক 3 দিন পর পর। সো আমি আপনাদেরকে আবার একটা কাজ করে দেখাই, যেটা আমি কিছু কথা বলবো না, ঠিক আছে? দেখেন আমি এখানে আসলাম, আসার পরে কী করবো যে এই যে আপডেট নাওতে একটা ক্লিক দিব, আপডেট নাওতে একটা ক্লিক দিলাম, দেওয়ার পরে আমার এগুলো অটোমেটিক বসে গেলো, ঠিক আছে? সব নামটাম বসে গেলো। আমি নেক্সট একটা ক্লিক দিলাম। তো নেক্সটে ক্লিক দেওয়ার পরে সিম্পলি এখানে ভেরিফাই হচ্ছে, ভেরিফাই হওয়ার পর সাকসেসফুল নেক্সট। তারপরে আমি এখানে এসে সার্ভারটা আমি ইউএসএ করে দিয়ে আমি নেক্সট করে দিব। নেক্সট করলে আমার এটা প্রসেসিং নেবে, রিভিউ তো থাকবে, অটোমেটিক রোবট কিন্তু এটাকে রিভিউ করতেছে। আমি নেক্সট দিব, দেওয়ার পর ফোন নাম্বারটা আসবে, পরে আমি নেক্সট করে দিব ইজিলি। তো নেক্সট করে দেওয়ার পর আমরা এখান থেকে আবার নেক্সট করে দেবো, পরে জেনারেট জিমেলে ক্লিক করে একটা জিমেল তৈরি হয়ে যাবে। দেন হচ্ছে জিমেলটা আমরা এখানে কপি অপশনে ক্লিক করে কপি করে নেবো, আবার নেক্সট করে দিব। আবার নেক্সট করে দেওয়ার পরে ভেরিফাই নেবে, আমি নেক্সট করে দিয়ে তারপরে এখান থেকে জিমেলটা পেস্ট করে দিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিমেল সাবমিট অ্যামাউন্ট কিন্তু 10 টাকা দেখাচ্ছে, ঠিক আছে? এখান থেকে আমরা জাস্ট সাবমিট একটা ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার জব কিন্তু সাবমিট হয়ে গেছে। দেখেন আমার কিন্তু ফার্স্ট অফ অল ছিল কয়টা, কত টাকা অ্যাকাউন্টে 10 টাকা, কিন্তু পুরো অ্যাকাউন্টে 20 টাকা হয়ে গেছে। এভাবে আমি প্রত্যেকদিন 15টা কাজ করতে পারবো। আর 15টা কাজের জন্য আমরা কিন্তু প্রত্যেক দিন 150 টাকা আর্নিং করতে পারবো। তো আশা করি আমি আপনাদেরকে আমাদের এই বিষয়টা বোঝাইতে পারছি যে আমাদের যে জব সাবমিট দেখতে পারতেছেন, জব সাবমিটের যে অপশনটা এখানে দেওয়া আছে, এটা কিন্তু 15 দিন চলবে। 15 দিন পর আবার নতুন জব আসবে, অ্যান্ড কী জব আসবে, কীভাবে কাজটা এখানে কমপ্লিট করতে হবে তার A to Z বিস্তারিত আমরা ভিডিও আকারে বোঝাই দেবো। তো I think বুঝতে পারছেন। অ্যান্ড 15 দিন এই কাজটাকে আপনাদেরকে করতে হবে। তো এতটুকু ছিল ভিডিও, সবাই ভিডিও থেকে কাজটা বুঝে নেন, ঠিক আছে?